লোকাল বাজার যেটা, এখানে আসছি। মাছ
না বাবা, আমি
চাটা অনেক কড়া। কি মজা লাগতেছে guys. Hello everyone, good morning. তো আজকের ব্লগটা আমি খুব সকাল থেকেই শুরু করছি, আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছয়টার উপরে। তো আরও আগেই যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু অন্ধকার ছিল বিধায় আর কি বের হয়নি। আর আমি আসছি আমার বাবার বাড়িতে। বেশ কয়েকদিন যাবতই আমি বাবার বাড়িতেই আছি, কিন্তু ব্লগটা আর করিনি, তার জন্য সে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিছুই। ঘোরাঘুরি অনেক কিছুই করলাম, তার জন্য শেয়ারই করতে পারিনি। কিন্তু আজকে খুব সকালে উঠে আমাদের প্ল্যান ছিল যে আমরা যাব হচ্ছে পার্কে, অনেক সকালবেলা কুয়াশার মধ্যে। যদিও সেরকমভাবে কোনো কুয়াশা পড়ে নাই, তার জন্য আর কি প্ল্যান কবে থেকে পোস্টপোন হতে হতে আজকে আর কি হয়েছে। আর আজকে হচ্ছে ত্রিশে ডিসেম্বর। তো আজকে আবারও ব্লগ শুরু করছি। আশা করছি তোমাদের আমার আমার ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো আমার সাথে তোমরাও চলো বাইরে। ভাবছিলাম যে লুকা লুকা যাবো, কিন্তু এই যে মেয়েটা আর এই ছেলেটা দুজনেই আর কি চলে আসছে, আর আরেকজন উপরে গেছে চাবি আনতে। এই তালা মারা, তালাগুলো খুলবা, লাইটগুলো বন্ধ কর। এই
না, পরে বন্ধ করো, অন্ধকার হবে।
আর না অন্ধকার লাইট। ও কি
আমি আমার ওই বাড়িতে আগে ওইটা আমি জীবনেও ছাড়তাম না, আমার পুরো বংশ এলো।
না এখন ছাড়া যাবো না, কারণ ওই বাড়িতেই।
আচ্ছা গেন্দু মেয়াটি পুরি খাই চলো।
চলো let's go. এই এখন সবাই খালি আর কি হাঁটাহাঁটি করতেছি আমরা।
হ্যাঁ,
আমাদের ফ্ল্যাট থেকে যে দুজন বের হলো,
ফোনটা দেবে
আর এই যে আমরা সবাই এখন হাঁটতেছি।
মনে করো মনে
দেখ
ওই ভিউয়ার্স গুলো নিল।
একজন লিঙ্ক
দাদা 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 ছবি তুললো। কোথায় সময় এরকম টাইম I দেখো, এই প্রথম মানে সকাল সূর্য পূজার পরে এই সকালে এই
এরকম একটা কুয়াশার ফিল আমরা যাচ্ছিলাম, কিছু ভিডিও করবো শর্টস, তার জন্য তো মন মতো পেয়ে গেছি আর কি।
না, তারপরে এই রাস্তা
আরে বাবা, কারে বলে কুয়াশার। আমরা মানে আমরা উপর থেকে মনে করছি কুয়াশাই নাই, কিরে
পয়সা তো না, এটি কি
আরে এগুলো কি রে ভাই, কত কুয়াশা। চল এখন শুটগুলো করে নি। এই জায়গাতে যাই না রে, এই জায়গা সুন্দর আছে। হাই। আর এই যে হাঁটতে হাঁটতে আমরা পার্কে চলে আসলাম হাঁটতে হাঁটতে।
ডাউন তো বন্ধ।
নাক বন্ধ হইতেছে, এত কুয়াশা। আর চা খাইতে হবে, তো চায়ের দোকানগুলো অলমোস্ট খুলে যাচ্ছে, কারণ বেলা কিন্তু প্রায় সাতটা বেজে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না। আর আমাদের ওখান থেকে মনে হয় যে না জানি একেবারে মনে হয় ঠান্ডাই পড়ে না, উপর থেকে দেখলে মনে হয়।
অনেক
মাই গড, कैसा लग रहा है तुम्हारा?
মজা,
কেমন লাগছে
ঠান্ডা।
আপনার? কেমন লাগছে?
খুবই বাজে।
তাহলে উঠলি কেন? তো না করছিলাম না? আমার তো তুই ফোন দিছিস, তুই তো ফোন দিছিস। দিদি উঠ উঠ উঠ, ছয়টা বেজে গেছে। ঠিক ছয়টা পাঁচে আর কি ওই ফোন দিছে, না মেসেজ দিছে, আর সরি ও ছয়টা একে দিছে আর ও ছয়টা পাঁচে দিছে। তোর ফোন, ওর ফোনে কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারছি না, কিন্তু উঠতে পারতাম না।
আমি অনামিকারে কই ফোন দিয়েছি।
আমি আমি অনেক কইছি, আমি ওকে বলেছি ফোন দিতে।
সত্য।
এখন আর কি এখানকার লোকাল বাজার যেটা, এখানে আসছি।
না বাবা, আমি মানুষ দুইজন।
তা আমি দেখতেছিলাম আর কি কি নেওয়া যায়, যদিও কিছুই নিব না, আন্দাজি ঘুরতে আসছি।
কি হয়ে গেছে কিনা না
বেগুন নিয়েছি আমরা এক কেজি চল্লিশ টাকা দিয়ে ওনার কাছ থেকে। হ্যাঁ লেলো, কাঁচা লঙ্কা লাগবে তোমাদের? কাঁচা লঙ্কা।
সকালে ওঠার এই কঠিন।
আর এই যে বেগুন নিলাম, আর এই যে বেগুনটাকেই বললাম, আর এই টমেটো। আর এখন আসছি আমরা পুরি খেতে। ওই যে পুরীর দোকান, ওখানে পুরি আর চাও খাইতে বলো লগেরে।
হয়ে চা।
এটা আবার কোন চায়ও খাউন লাগবো লগে।
তো চা সাথে খেলে ভালো লাগবো।
আগে পুরি খেয়ে এলো, পরে চা।
হাই ভিউয়ার্স, অনেক ঠান্ডা, চা অর্ডার দে।
कैसा लग रहा है बताओ।
कैसा लगता है?
কি রং চা খাবি না দুধ চা?
দুধ চা,
দুধ চা অবভিয়াসলি, আমরা এসব গরিব, দুধ এসব গরিবি চা, গরিবি চা আমরা
অবভিয়াসলি দুধ। কি চা? দুধ চা।
দুধ চা, দুধ চা।
খাই না।
তো তো চারটা পুরি নিলাম, তারপর খাবো চা। তো লে লো ভাই, নে নে।
শান্ত কাকা,
কি কাকা
শান্ত কাকা,
এই এদিক দিয়া।
বেগুনগুলা ফালাইস না আমার।
গরম ভাল লাগতো
কেমন খাইতে বল? তুই খা, চা দেখাবি। এই যে শশা দিছে গেলে খা।
এটা কোন ধরনের কথা, খাইতাম না।
আমরা যে ব্লগ করতেছি, আসলে আমরা যে লোকাল ভাষায় কথা বলি সেই ভাষায় আর কি চলে আসে সবাই থাকলে, তো এত শুদ্ধ ভাষা বলে আর কি লাভ নাই, লোকাল ভাষাতেই আমরা কথা বলি। তো এখন আমরা পুরি খাবো, তারপর নাস্তা করব। হাঁটার হাঁটা কিছুই করি নাই, আন্তাজি খালি খাইতে এসে বসছি। তারপর হচ্ছে যে আবার চা, আবার পুরি নিলাম, কারণ পুরির সাথে চা খাইতে ভাল লাগে।
ওর পায়ে মাথা ওর পা থেকে নে, ওর দেহ, ওর বডি, আর ওর বডি স্টাইলটা তো দেখাও।
দাঁত বন্ধ কর,
আমাদের
খা, লে লো,
আমাদের রানী মুখার্জি।
চিয়ার্স। এখন আমরা চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে পুরি খাবো।
মানুষের কাছে একটা পুরি চাইছিলাম,
এবারে পুরি দিতে একটা,
সরি আমার মিস্টেক হয়ে গেছে। তোরা তুই থালটা তো অ্যাড্রেস দেখ ভাই, আর তোর পা দুইটা ঠিক করো বেশি হয়
আমার ট্রাউজার যে মাইকটা গেছে
তবে তোর ইয়ে বেশি ভালো, গেন্দু মিয়ার দোকানের পুরিটাই ভালো, নাম করা।
নামাই চলে।
রইলে কি করবো?
চাটা অনেক কড়া।
তুই পুরি কি অন্য কাউকে খাওয়াবি?
আয়ুবারে
এখন খাবো আমরা হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরি হচ্ছে এই শীতের সকালে, গরম গরম ভাপা পিঠা খেতেই তো হবে।
দাঁত
বন্ধ কর।
আর দেখতে দাও কেমন মানুষ। হ্যাঁ শুনো,
সামলাইতে পারে না। পিঠা আমার মায়ের খুবই প্রিয় জিনিস।
দেয় নাকি? প্রিয় না, মানে একটা তুই কোনো কামই নষ্ট করে দিল রে বাবা বেটা। আমার মাথা হলো আগুনের মতন।
এই দেখ হাঁস নিবি? হাঁস, হাঁসের মাংস খেলে ভালো তো। প্রসেস করবো কে? হাঁস খাস না তোরা?
আমার মা রানতে পারে, এগুলো করতে পারে।
আমি পারি, কিন্তু প্রসেস করতে পারি না, সরি টু সে।
আমার দাও
আরে করতে পারলে করতে পারলে আমি করবো না। তারপর খাবো হচ্ছে ভাপা পিঠা,
বাহাবিটা
আর সাথে নিয়েছি হচ্ছে শাপলা ফুল, এটাতে একটা ভিডিও শুট হবে। আর সাথে এই যে এইগুলা,
পদ্ম ফুল।
তুই মনেই করবি, তুই তো খাবি না না পিঠা, ও খাবে না।
আমি খাই ফেলি। হ্যাঁ
আচ্ছা তুই ডাকলি কইলে সমস্যা আছে?
তেমনি হয়ে গেছে।
এই যে ছবি তুললেন, আমি হ্যাঁ দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে নিয়ে নিয়ে ছবি তার বিক্রি হয়।
নিয়ে নিছি।
সবাই ছোট,
এখন মানুষের সমাগম আর কি অনেক বেশি হইতেছে। সিরিয়াসলি তুই ছোট কুল দিতে লম্বাই তুই আমাদের থেকে সবার থেকে বড়।
আমি সবার ছোট এখানে।
কি মজা লাগতেছে গাইস, অনেক বেশি মজা।
তোর কিবোর্ডের অ্যানিমেশন গুলো একটু স্লো স্লো হয়।
এখন হচ্ছে অটো নিব আমরা, অটো নিয়ে এখন আমরা বাসায় চলে যাবো।
আইবো আইবো আইবো।
অনেক বেলা হয়ে গেছে, সাড়ে নয়টার কাছাকাছি।
আরে ভাই বেড়া আইতেছেন কি দৌড় মেরে বুই যাইবো।
যা
নতুন বাজার রেল গেট।
ত্রিশ টাকা দিয়ে আসা যাওয়া করছি, থাক গা তাইলে, না খাইলে কি করবো, দাঁড়াই। বাসায় আসার পরে তারপর খাচ্ছি যে পুলি পিঠা, গতকালকে বানানো হয়েছিল পুলি পিঠা, দুধ পুলি, চিতই পিঠা, মাংস দিয়ে গতকাল খাইছি, আজকে আবার খাচ্ছি। তো আমার ঠান্ডা পিঠাটা ভালো লাগে, পুলি পিঠা তাই। হুম, আর এই যে দুধ পুলি, তো এটা গতকালকে রাতে বানানো হয়েছে একসাথেই, তাই এখন এটা খাবো। তো বাইরে অত কিছু খাই এসে আবার এগুলোই খাচ্ছি নাস্তা। আজকে নাস্তা এটাই করা হয়েছে আর কি। কোন সামনেটা? ও লালটা খাবে, ও লালটা খাবে।
মানে
হ্যাঁ
ভাই একটা রং চা দিয়ে আদা লেবু দিয়ে।
দাঁড়াও,
ভিউয়ার্স, আমরা আবারও পার্কে আসলাম।
আমরা আবারও আবার পার্কে আসছি। আমরা দিনের মধ্যে একশো বার
We are so boring now.
আজকে আসতে যাচ্ছিলাম না, কিন্তু কিছু পার্টি যে পার্কে আসার জন্য পাগল হয়ে গেছে, তাই পার্কে আসলাম সময়টা কাটাতে। তো বারবার পার্কে আসতে আমাদের আর কি ভালো লাগে, তাই আর কি যাওয়ার আগদিন পর্যন্ত আমরা পার্কেই আসবো এমন প্ল্যান। তো আজকে বৌদি নিয়ে আসলাম। হাই বৌদি, কেমন লাগতেছে পার্কে এসে? শ্রুতি আবার দুধ চা খাবো। আর এই যে নদীটা কত সুন্দর লাগতেছে।
একটা পাপড়ি চাট
কি দিবা? পাপড়ি চাট,
আর একটা পুরি, কি কয়
ফুচকা না বেলপুরি? না বেলপুরি
আরে
তাহলে একটা পাপড়ি চাট আর একটা বেলপুরি দেন তো। টকটা নিজেরা
ও নিতু অনামিকা খাবে না?
আমরা খাইছি, বাট শোনো,
বেশি।
আচ্ছা আচ্ছা লেও দুইটাই কিনো, পরে আমরা মিলে মিলে খাই।
একটা নিত দুই চইলটা মাখা চইলটা একটা মানে চইলটা সরি অনেক ভাই সামনে মাদার ওয়ার্ডটা উচ্চারণ। হাই এভরিওয়ান,
তুইও কইছস
আমরা আবার আজকে
তাহলে বুঝবা কেমনে? এই না মামা, এই যে
এই যে এই যে এই যে জুটিয়া হয়েছে
খোলা সারা দিতাম না, ছেলে গোড়া জব্বর হারামি।
পানিপুরি না স্যার কি পুরি? চাট, পাপড়ি চাট, পাপড়ি চাট। হুম,
এই টকটা বেশি স্বাদ।
তিন দিন ধরে এডমি চলতো, আজকে না হ্যাটট্রিক।
মা, এদের একটু জিনিস দাও, এটা দাও, এদের মধ্যে, এটার মধ্যে।
সস নিয়া নিয়া
তারপর হচ্ছে বেলপুরি। এখন খাবো ভেলপুরি না বেলপুরি?
বেলপুরি,
বেলপুরি না ভেলপুরি বল।
বেলপুরি
আচ্ছা যাই হোক, বেলপুরি।
আমি বেলপুরি হচ্ছে খাবো।
কি
আমরা
আমার দেখাও, আমার দেখাও, আমার দেখাও।
যাও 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 শ্রুতিমণি। তো এই সাইডের লাইটগুলো দেখতে ভালোই লাগতেছে বেশ। আর এই রাস্তা ধরেই আমরা হাঁটতেছি। আর ওই দূরে হচ্ছে বাণিজ্য মেলা, যদিও আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম একদিন, বাট শর্ট ভিডিও করছি, পোস্ট করি নাই এখনো, কিন্তু বড় ভিডিও আর করি নাই। এইখানে সবাই বসে আড্ডা আড্ডা দেয় প্রতিদিনই, অনেক বেশি আর কি আড্ডা দেয়, ভালোই লাগে। আমারও প্রতিদিন এখানে আসতে খুবই ভালো লাগে। যে ময়মনসিংহের বাণিজ্য মেলা, তো ছোট একটা শর্ট ভিডিও করছিলাম, এটা এখন এডিটও করি নাই, পোস্টও করি নাই। তো ভিতরে গেছিলাম, অনেক ভিড় থাকে, এই জন্য আর যাবো না। তারপর আসছিলাম হচ্ছে বাবা লোকনাথের মন্দিরে, এখন আর কি চলে যাবো। ভিতরে গেছিলাম, এখন আর যাবো না, আর কি চলে যাবো। বন্ধুরা, গতকালকের ব্লগটা আজকে আবারও কন্টিনিউ করতেছি। সারাদিন প্রচন্ড মাথা ব্যথায় ভুগেছে, যে কারণে আর ব্লগ কন্টিনিউ করিনি। তো আবার গতকালকের ব্লগটা আজকে পর্যন্ত কন্টিনিউ করছি। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট নাইট। তো আমরা আজকে থার্টি ফার্স্ট নাইট পালন করছি। গতকালকে তো আমি মন্দির থেকে আসার পরে আর কি ব্লগ অফ করে দিয়েছিলাম, পরে আর কিছুই করিনি। দেন আজকে সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, যে কারণে আর ব্লগ কিছু করিনি। তো এখন থেকেই শুরু করতেছি। এখন সন্ধ্যা সাতটার উপরে বাজে। তো এখন হচ্ছে আমরা ছাদে অনেক অনুষ্ঠান করতেছি, তো তোমাদেরকে নিয়ে যাব। তো চলো আমার সাথে তোমরাও চলো দেখতে যে ছাদে আমরা কি কি অনুষ্ঠান করতেছি, কি কি প্রোগ্রাম করতেছি। বিল্ডিং এর সবাই মিলে আর কি, দুইটা বিল্ডিং একসাথে পাশাপাশি যেগুলো আছে সবাই মিলে একসাথে একটা পিকনিকের আয়োজন করছি। তো চলো আমার সাথে তোমরাও চলো। ও মাই গড, বাইরে যে কি পরিমাণ কুয়াশা আর বাতাস আজকে। বন্ধুরা, ওই পাশে অনুষ্ঠান হচ্ছে, আর এই যে এই পাশে মামনি, আমরা একটু নাচতেছিলাম আর কি। আর প্রচন্ড কুয়াশা আজকে, সব পাড়াতে পাড়াতে আর কি অনুষ্ঠান হচ্ছে। আমাদের এখানে হচ্ছে, ওই পাশে আর কি হচ্ছে। আমাদের এখানে তো প্যান্ডেল করা হয়েছে, দাঁড়াও দেখাই। মা না পড়লেই হয়েছে, পুরো লাইটিংটা দেখানো দরকার ছিল রে। চল নিচে নামি।
নিচে নামবা।
হ্যাঁ,
যে এইভাবে আর কি ডেকোরেশন করা হয়েছে বাইরে থেকে, তো নিচে নামতে হয়েছে আবার, নাহলে তো দেখাইতে পারতাম না। যে এইভাবে ঠিক ডেকোরেশনটা করা হয়েছে, মানে বেশি নিচ পর্যন্ত দেয়নি আর কি। তা আমি আর আমার ভাস্তি দুইটা নিয়ে তারপর আমি আসছিলাম নিচে, সবাই উপরে আছে দেখানোর জন্য যে কিভাবে ডেকোরেশন করলো। তালা লাগাই দিছিলি কেন? বললাম না তোমরা, ও লাগাস নাই? আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হবে না। আমরা কি চাই অনুষ্ঠান সুন্দর করার জন্য? আমরা চাই যে আমাদের
আমার নৃত্যশিল্পী বোন একটু আগে নাচ করছে, এখন আবার নাচ করবো না? আবার পরে কি গানে নাচ করবি? কিশোরী। ও কিশোরী কিশোরী গানে নাচ। এই যে এখানে হচ্ছে লাইটিং গুলো করা হয়েছে, হ্যাঁ ফ্যাশন আর কি বের হয়ে যাচ্ছে আমাদের, এত বেশি ঠান্ডা লাগতেছে মাই গড। যে লাইট গুলো দিতে দেওয়া যাচ্ছে, ওই যে ওদের ওখানে আর কি বক্স ফক্স করছে। সেকেন্ড।
কি বুঝবো, দেখা গেলে কি ব্যাগটা তুলে লাগ।
হ্যালো, একটা একটা হ্যাঁ, একটা একটা দিল না, একটা নাকি?
আর দশ মিনিট আছে বারোটা বাজতে, দেন আমরা পাবো। মাই গড, নতুন বছর না জানি কেমন হবে। বাবা বাবা চলে যা, ঠান্ডা লাগতেছে। এখন আমরা কেক কাটবো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Happy new year, happy new year বলবো আমরা।
দেখো অনেক অনেকই
Happy new year.
হয়েছে টাইম। যাক ভালো হয়েছে।
Happy new year. বাবা,
মোবাইল।
ওয়াও, ওয়াও, অনেক সুন্দর। হ্যাপি নিউ ইয়ার মানে আতশবাজি দেওয়ার কথা, আতশবাজি দেওয়ার কথা কে মানে না? আরে সাত।